সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি নন্দিতা, আমিও ভীষণ ভালো আছি। চ্যানেলে যদি আজ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিও শেষে প্লিজ একটা লাইক করে দেবেন। আমাদের অলরেডি গতকাল থেকেই কাচাকুচো স্টার্ট করে দিয়েছি, কারণ মাঝে মাঝে পুরো মেঘলা হয়ে থাকছে, রৌদ্র উঠছে না, যা আবার রৌদ্র উঠছে রৌদ্র কোনো তাপ নেই। তো যাই হোক, সকালবেলায় উঠে আজকে একটু বেশি কাচাকুচো ছিল, তো মাই বেশিরভাগটা করেছে, আর তারপর আমি একটু হেল্প করেছি। তারপর আমি স্নান ধান করে এখন উঠে চলে আসলাম, আর উঠে এসে চা জলটা খেয়ে নিলাম। আর দেখুন একটুও ছাদে রৌদ্র নেই, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু বেলা সাড়ে নটা থেকে দশটা মতো বাজে। আর আমি স্নান করে আসলাম একটুখানি রৌদ্র পোয়াবো বলে, আর রৌদ্র মামার আর দেখা কোথায় বলেন। তো এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো সংসার আজকে নামিয়ে ফেলেছি, একদম ক্যাথা কম্বল ঘটি বাটি থেকে সমস্ত কিছু শুরু করে। তো বেশিরভাগটাই আজকেই কাঁচা হয়ে গেল, কাচাকুচোটা সেরে ফেললাম। তো কালকে আর পরশু দিন দুদিন আর টাইম আছে। আজকে থেকে কাচাকুচো করার একটাই কারণ, দেখতেই তো পাচ্ছেন যে একটু রৌদ্র নেই, তো রৌদ্রের কোনো তাপ নেই। জানি না এত কিছু যে কাচাকুচো হলো, এতগুলো জিনিস শুকোবে কি না, না শুকোলে কিচ্ছু করার নেই, ওইভাবেই রেখে দিতে হবে। তো যাই হোক, ধানগুলো তো নিয়ে আজকে নিয়ে তিন দিন হচ্ছে, তবুও ধান শুকোতে পারিনি। তবে আজকে ধান আর মেলে দিইনি, ধান আবার কালকে যদি রৌদ্র পড়ে তো তখন বার করব, কারণ আজকে কাচাকুচো করতে গিয়ে ধান আর মেলতে পারিনি। আর ধান মেলবে বা কোথায়, ছাদে তো সমস্তটা জুড়েই তো আজকে জামা কাপড় মেলা হয়েছে। আর আমার চুলের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ভাবছি এবার ন্যাড়াই করে ফেলবো, কি বলেন? আর এদিকে দেখুন পাখিটাকে, আমার হাজব্যান্ড সকালবেলা একবার খেতে দিয়ে গেছে, ওরা সকালবেলায় বিস্কুট খায়, ওদের অভ্যাস। তো এতটা ওর সাহস যে আমি এখানে দাঁড়িয়ে আছি আর আমার কাছাকাছি এসে ও বিস্কুটের কিছু গুঁড়ো পড়ে আছে, তো সেইগুলো খাচ্ছে। ওরা আসলে জানেই, জানেন যে আমরা ওকে কিছু বলবো না, সেই জন্য আর কি এতটা সাহস। বেশ ভালো লাগে পাখিগুলো যখন কাছাকাছি আসে। তো আমি এই যে এখানে কিছুক্ষণ বসেছিলাম যে আসবে একটুখানি ভিডিও শ্যুট করব, কিন্তু অনেকক্ষণ পরে এসেছিলো। আমি নিচ থেকে ঘুরে এসে তারপরে আবার এসে দেখছি যে অনেকগুলো পাখি চলে এসেছে, শুধু ওই একটা পাখি না। আর আমাদের কুকুরটা থেকে থেকে ওদেরকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, ওদেরকে কামড়ায় না জানেন তো, ওদের সাথে খেলা করে। দেখুন ওদের সাথে খেলা করবে, মানে ওরা যখন এক জায়গায় হবে তখন দুম করে ওদের মাঝখান দিয়ে দৌড়ে চলে যাবে, আর তখন চারিদিকে সব ছিটিয়ে মিটিয়ে উড়ে পালিয়ে যাবে। তো এটা ওর ভীষণ মজা লাগে। তো প্রথম প্রথম ওকে বকতাম, কিন্তু এখন দেখি না, পাখিগুলোও ওর সাথে যেন মাঝে মাঝে খেলা করে। আর তারপর কখন রৌদ্র মামা একটু দেখা দেবে সেই অপেক্ষায় ছাদের উপরে বসে আছি আমি, ভুকি, আর এদিকে পাখিগুলো তো বিস্কুট খাচ্ছেই।
তারপর এদিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোথাও না কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি আমার মায়ের বাড়িতে। আমার ছেলে তো জানেনই যে ওখানে আছে আজ কিছুদিন ধরে, আর আজকে আমি ওকে নিতে যাচ্ছি, কারণ আমাদের কাজ এগিয়ে এসেছে, তো সেই জন্য আর কি ওকে আনতে আসা আমার। আর এই যে চলে এসেছি, এখন ঢুকছি আমার মায়ের বাড়িতে। আর এই যে এটাই হচ্ছে আমার মায়ের এক টুকরো ভাঙাচোরা টিনের ঘর, আর এইখানে আমি মানুষ। আর এখানে মা আর মাসি দুজনে মিলে রুটি খাচ্ছে। আর আসলে কি হয়েছে, আমি যখন আসি তখন এসে দেখছি আমার মায়ের প্রচণ্ড জ্বর, আর মা বিছানায় শুয়েছিল, তারপরে উঠে এসে উনুন পাড়ে বসে একটু রুটি খাচ্ছিল। আমি যেহেতু উঠোনে বসে বসে সবার সাথে গল্প করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে চারিদিকে ফুলের গাছ ছিটানো। আসলে আমার মায়ের বাড়িতেও খুব একটা রৌদ্র নেই, অথচ ফুল গাছের শখ, তাই যেখানে যেখানে রৌদ্র আসে সেখানে সেখানে একটা দুটো করে ফুলের গাছ রাখা আছে। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলায় চলে এসেছে, আর সন্ধ্যাবেলায় এখন সব ফুচকা খাওয়া খাই চলছে আমার পাঁচ ছেলে মেয়ের মধ্যে। আর এই যে এখন কথাবার্তা একটু খুনসুটি এসব চলছে। তারপরে এই যে আমার ছেলে, ও জামা কাপড় সমস্ত কিছু খুলে ফেলে রেখে দিয়েছে একদিকে টান মেরে, আর ওর দুই দিদি ওকে ধরে জোর করে কুস্তি করে, মানে যুদ্ধ করে এক কথায় বলতে গেলে, তো ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। তো দেখে বুঝতেই পারছেন যে ও দিদিদের কেমন জ্বালাতন করে ও। তবুও ওর দিদিরা ওকে যখন আমি নিয়ে যেতে চাই তখন ওরা নিয়ে যেতে দেয় না, আবার আমার ছেলেও এখান থেকে যেতে চায় না। আসলে হয় কি, ওখানে গেলে ও পুরোপুরি একা হয়ে যায়, আর এখানে সবাই মিলে থাকে, আনন্দে আনন্দে ওর দিন কেটে যায়। আর এদিকে আমি কোলের মধ্যে রাজাকে নিয়ে বসে আছি। এই দেখুন, এ হচ্ছে রাজা। তো আমার ছেলে একে কুড়িয়ে নিয়ে এসেছিলো, তারপর ওর নাম রেখেছে রাজা। তো যাই হোক, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।